দেশের স্বার্থে, দেশের সার্বভৌমত্বের স্বার্থে রক্ত দিয়ে, জীবন দিয়ে আমরা আবার লড়াই করব। এই প্রোগ্রামে আমি জুলাই যোদ্ধা হিসাবে আপনাদের কাছে কিছু মনের কষ্ট শেয়ার করতে চাচ্ছি। আজকে আমাদের জুলাই যোদ্ধাদের মনের কষ্ট কেউ শুনতেও চায় না, আমাদের অধিকার তো দেওয়া দূরের কথা, শুনতেও চায় না। সেই অবস্থায় আমরা রূপান্তর হয়েছি। আপনারা দেখেছেন ওসমান হাদিকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। সে একটি ওসিয়ত করেছিল যে আমার বিচারটা কইরেন, তার বিচারও করা হচ্ছে না। আমি বলে যেতে চাই, আপনারা আমাদের কাছ থেকে আর কত রক্ত চান? আপনারা আমাদের রক্তের হোলি খেলা দিয়ে আপনার রাজনীতিক পেশা, রাজনীতিক ক্যারিয়ার করছেন আর আমাদেরকে বিক্রি করছেন। যুগের পর যুগ, কত বছর কত সাল আমরা এভাবে দিয়ে যাব? আমরা শাপলা চত্বরে অসংখ্য ভাই শাহাদাত বরণ করেছে, 2006 সালে লগি বৈঠার মাধ্যমে শাহাদাত বরণ করেছে এবং 24-এর যুদ্ধে প্রায় 2000 লোক শহীদ হয়েছে। অসংখ্য শহীদ ভাইদের পরিচয় জানা যায়নি। সেই সব পরিবারের খবর আপনারা নেন না, জুলাই যোদ্ধাদের খবর আপনারা নেন না, এমনকি তাদের কথাও শুনতে চান না। আসলে আমাদেরকে নিয়ে আপনারা আর কত বছর রাজনীতি করবেন? আমরা কোনো অধিকার ফিরে পাইনি। আমরা চেয়েছিলাম বিচার বিভাগ স্বাধীন হবে, আমরা বিচার বিভাগ স্বাধীন পাই নাই। আমরা ভেবেছিলাম যে রাষ্ট্র সংস্কার হবে, রাষ্ট্র সংস্কার হয় নাই। তড়িঘড়ি করে একটি নির্বাচনের দিকে যাচ্ছে এবং একটি পাতানো নির্বাচনের নীল নকশা আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পারছেন 61 জন অবৈধভাবে 61 জনকে নির্বাচনে নমিনেশন দেওয়া হয়েছে। 1700 কোটি টাকা ঋণ খেলাপিকে নমিনেশন দেওয়া হয়েছে। এই কাজের শুকরিয়া স্বরূপ তিনি র্যাবের সদস্যকে নিহত করেছেন, হত্যা করেছেন। এর শুকরিয়া আদায় করেছেন হত্যার মধ্য দিয়া। আপনারা কি বলতে চান? আপনারা কি 1/11-র মতো আরেকটি পাতানো ইলেকশনে যেতে চান? আমরা বলে যেতে চাই, যতদিন জুলাই যোদ্ধারা এদেশে থাকবে, কোন প্রকার ব্যক্তি স্বার্থে নয়, দেশের স্বার্থে, দেশের সার্বভৌমত্বের স্বার্থে রক্ত দিয়ে, জীবন দিয়ে আমরা আবার লড়াই করব। আমরা মৃত, আল্লাহ বলেছে শহীদদেরকে মৃত বলো না, শহীদরা জীবিত, আমরা জীবিত, আমরা গুলির মুখ থেকে ফিরে এসেছি। আমার এই জীবন বোনাস জীবন।